Hello friend, তো আমি এখন লালার মেলাতে এসে গেছি, অনেকদিন পর আসলাম। তো এখানে এসে তারপর ইন্ট্রোটা দিচ্ছি, আর দেখতে পাচ্ছ আমি এখন বর্তমানে ঢুকছি ভিতরে। তো ভিতরে ঢুকে কী কী আছে সব দেখতে পাবে তোমরা। এত বড় নয়, ছোটো মেলা আছে। তো ফ্রেন্ড, ভিতরে ঢুকেই আমার প্রথমে এই চরকিটাই চোখে পড়লো। তো দেখলাম এই চরকিটা চালু করে দিয়েছে আর মানুষ উঠে গেছে। তো আমি ভাবলাম এই চরকিটার মধ্যে উঠবো, কিন্তু এখন লেট হবে, উঠতে পারবো না। আর এখানে এসে দেখি এই চরকিটাও চালু করে দিয়েছে। মানুষের এত ভিড় ছিল, লাস্ট মেলা ছিল, তাই মানুষ টিকিট করে সব উঠে নিচ্ছে। আর এই চরকিটার মধ্যে আমি ছোটোবেলায় একবার উঠেছিলাম, উঠেই আমার মাথাটা ঘুরেছিল। তাই আর চরকিটার মধ্যে আমি আর উঠবো না, এত ভয় করে আমার চরকিটার মধ্যে। আর দেখলাম এই চরকিটার মধ্যে শুধু ছোটরাই উঠতে পারে, বড়রা উঠতে পারে না। তো আমি ছোটোবেলায় উঠেছিলাম, তো এখনও দেখছি ছোটরাই সব উঠেছে, বড়রা কেউ উঠে। তো তারপর অন্যদিকে আসলাম, অন্য গলির দিকে আসলাম। এখানে এসে দেখি ছোটরা এখানে লাফাচ্ছে, আর এত মানুষের ভিড়। তো তারপর এই গলিটার মধ্যে আসলাম, এই গলিটা এসে দেখি মানুষের এত ভিড় নেই, মোটামুটি একটা ফাঁকা আছে। তারপর এখানে চশমার দোকান একটা পেলাম, তো চশমা কিনতে এলাম। চশমা ভালো নেই তাই কিনিনি। তো এখানে এসে মদকি কুয়ার উপরে উঠে গেলাম, উঠে এখানে উঠে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর মদকি কুয়ার উপরে উঠলেই আমার ভয় করে, তো দাদা তোমাদের দাদাভাইয়ের হাত ধরে উঠেছি। আর এখানে উঠে দেখি জাস্ট একটা বাইক আর একটা কার আছে, আর কিছু নেই। তো আমি ভাবলাম বাইক হয় দুই তিনটা হবে, কিন্তু এখানে বাইক দুই তিনটা নেই, মাত্র একটাই আর একটাই কার আছে। আর এখানে মদকি কুয়ার উপরে উঠলে ভিউটা অনেক সুন্দর হয়, তাই ভিডিও করলাম।
Ayo bang, tunggu dang ya.
তো ফ্রেন্ড, তোমরা এই যে দেখতে পেলে মতকি কুয়ার ভিতরে শুধু একটা বাইক আর একটা কার আছে, আর এটার টিকিট হচ্ছে ষাট টাকা। তো আমি ভাবছিলাম উঠে কি বাইক হয় দুই তিনটা হবে আর কারও দুই দুইটা হবে, কিন্তু উঠে তো এখন কিছুই নেই, শুধু একটা কার একটা বাইক। তো এখন উঠে গেছি, তো দেখতেই হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।